ফ্রান্সের প্যারিস থেকে আইফেল টাওয়ারের সামনে থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আইফেল টাওয়ার একটি বিখ্যাত স্থাপনা, আপনারা জানেন। খুনি জঙ্গি ইউনুস যে একটি ক্যাঙ্গারু কোর্টে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা, গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, যিনি বাংলাদেশকে একটি এমন একটি অবস্থা, একটি ধ্বংসস্তূপ থেকে আন্তর্জাতিক ক্ষেত্রে এমনভাবে তুলে ধরেছেন যে রাষ্ট্রটাকে বটমলেস বাস্কেট হিসেবে চিনত, যেটাকে তিনি স্ক্র্যাচ থেকে আন্তর্জাতিক অঙ্গনে তিনি সম্মানের জাতিতে পরিণত করেছিলেন। আর ফিনিশ এমপি আত্তে কালেবাকে আমি যখন জিজ্ঞাসা করলাম তুমি কি বাংলাদেশকে আগে কিভাবে চিনতে, তিনি বললেন যে দক্ষিণ এশিয়ার কোনো একটি দেশ অথবা ভারতের পাশে একটি দেশ। আজকে তিনি গত পনেরো বছর বাংলাদেশকে বাংলাদেশ রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিক অঙ্গনে সমাদৃত করেছিলেন। সেই রাষ্ট্রটাকে প্রায় বলা যায় একটা একটি ধ্বংসস্তূপ ধ্বংসস্তূপে পরিণত করেছে, একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে, তেমন একটি রাষ্ট্র। সেই রাষ্ট্রে আজকে একটি চক্রান্তের মাধ্যমে চব্বিশ সালের পাঁচই পাঁচই অগাস্ট ক্ষমতা দখল করে খুনি জঙ্গি ইউনুস এবং দেশদ্রোহীরা যুদ্ধাপরাধীদের বিচারের প্রতিশোধ হিসেবে, জাতির পিতার হত্যাকারীদের বিচারের প্রতিশোধ হিসেবে সেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জাতির পিতা বঙ্গবন্ধু কন্যাকে শাস্তি দেওয়ার এই রায় আমরা এই রায় আমরা আসলে ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে বাংলাদেশের মানুষ। তা আমরা এটাকে হাসবো এই রায় নিয়ে। এই রায় তাদের ফাঁসির ফরমান হিসেবে আমরা বিবেচনা করব। আমরা এই খুনি জঙ্গি ইউনুসকে বলতে চাই, বাংলাদেশের মানুষ তেরো তারিখে একটি এই খুনি জঙ্গি ইউনুসকে রেড কার্ড দেখিয়ে দিয়েছে যে তারা যে একটি লকডাউন ঘোষণা করেছিল আওয়ামী লীগ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার নেতৃত্বে, বাংলাদেশের মানুষ একেবারে পুরো ঢাকাকে স্তব্ধ করেছে। তারা লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীকে গ্রেপ্তার করেও সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, শ্রমিক, মধ্যবিত্ত, গরিব, নারী, পুরুষ, ব্যবসায়ী, প্রতিটি শহর, গ্রাম, বন্দর, প্রতিটি প্রতিটি জায়গার মানুষ জানিয়ে দিয়েছে যে we don't want want this dictator, this fascist, real fascist Yunus. আমি সবসময় একটা কথা বলি যে বাংলাদেশের বিপদে বাংলাদেশের বিপদে আওয়ামী লীগ বাংলাদেশকে আগলে রাখে, বাংলাদেশের স্বাধিকার, স্বাধীনতা সংগ্রাম, স্বাধীনতা, উন্নয়ন সবকিছু। একইভাবে আওয়ামী লীগের বিপদে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে আগলে রাখে। আমি এখনই জঙ্গি ইউনুস সম্পর্কে একটি কথা সব সময় বলি এবং আজকেও একই কথা বলছি, Yunus regime Yunus regime is characterized by two terms, kleptocracy and mobocracy. No, sooner or later, the people of Bangladesh will defeat this gang of kleptocratic mobsters. এটা আমি বারবার বলছি এবং বাংলাদেশের মানুষ খুব শীঘ্রই যেই ফাঁসির মঞ্চ তারা বঙ্গবন্ধু কন্যার জন্য, জাতির পিতার জন্য, জাতির পিতা বঙ্গবন্ধু কন্যার জন্য প্রস্তুত করছে, আসলে সেটি তো সেটি তাদের জন্য কল্পনা, সেটি তাদের ওই কল্পনায় থাকবে। আমরা বঙ্গবন্ধু কন্যা এবং আওয়ামী লীগ যে কথা একবার বলে সেই কথা আদায় করে ছাড়া এবং সেটা বাস্তবায়ন করা। এখানে আজকে খুনি জঙ্গি ইউনুসের যে প্রাইভেট মবস্টার তিন ইঞ্চি ভট্টাচার্য, বাংলাদেশের যে তথাকথিত তৌহিদি জনতা, দেশদ্রোহী বিএনপি জামাত জঙ্গিদের জঙ্গিদের আকাডা আমির তিন ইঞ্চি ভট্টাচার্য আছেন। যে খুনি জঙ্গি ইউনুস যে বাংলাদেশকে একটি ধ্বংসস্তূপে পরিণত করেছে, যে বাংলাদেশকে বঙ্গবন্ধু কন্যা কন্যা ধ্বংসস্তূপ থেকে গড়ে তুলেছিলেন, যে বটমলেস বাস্কেট, যে বাংলাদেশকে সারা বিশ্ব ভারতের পাশের দেশ কিংবা দক্ষিণ এশিয়ার দেশ হিসেবে ছিল, স্বতন্ত্রভাবে একটা যে রাষ্ট্র ছিল সেই রাষ্ট্রের যে আইডেন্টিটি সেভাবে চিনিনি। কিন্তু আজকে বঙ্গবন্ধু কন্যা গত পনেরো বছরে বাংলাদেশকে প্রতিটা ক্ষেত্রে সামাজিক সামাজিক উন্নয়ন, নারীর উন্নয়ন, সমৃদ্ধি, শৃঙ্খলা, নিরাপত্তা এবং আন্তর্জাতিক যে ক্ষেত্রে যে সম্মানিত করা, একটা সম্মানের জাতিতে পরিণত করা, যে বাংলাদেশের রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে চেনা, সেই সেই বাংলাদেশকে আবার তারা চব্বিশ সালে একটি মেটিকুলাস ডিজাইন করে দখল করে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। আজকে আপনারা লক্ষ্য করছেন তাদের মূল লক্ষ্য হচ্ছে মুক্তিযুদ্ধকে বিনাশ করে দেওয়া, বঙ্গবন্ধুকে বিনাশ করা, শেখ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে শেখ হাসিনাকে হত্যা, ফাঁসির ফাঁসির রায় দিয়ে তাকে হত্যা করা। গণভবনে বঙ্গবন্ধু কন্যাকে হত্যা করবার চেষ্টা করেছিল, সেটি ব্যর্থ হয়েছে। আমি প্রায় বলি যে যেদিন বঙ্গবন্ধু কন্যা বেঁচে গিয়েছেন সেই দিনে তাদের রেজিম চেঞ্জ বা এই যে ডিপ স্টেটের প্রজেক্ট ফেল করেছে। দেশদ্রোহীদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে। তারা যে একটি তারা যে একটা ক্যাঙ্গারো কোর্টের মাধ্যমে বঙ্গবন্ধু কন্যাকে সাজা দেবার চেষ্টা করছেন। আজকে যে জেনজি এই ভুল করে আন্দোলনে যুক্ত হয়েছে, অনেকে বুঝে না বুঝে, তারা আজকে লজ্জিত হচ্ছে। শেখ হাসিনার কাছে দাদি নানি, অনেক বঙ্গবন্ধু কন্যার দাদি এবং নানির বয়সের, সেই হিসেবে তারা তাদের ক্ষমা প্রার্থনা করছেন। এই যে এমন একটি প্রেক্ষাপটে আমরা মনে করি ওই খুনি জঙ্গি এবং সমস্ত তাজুল, জামাতি তাজুল সহ যত বিচারপতি আছে, ওই রায় হবে তাদের ফাঁসির ফরমান। এবং সেই দিন বেশি দূরে নয় যে আমরা ওই ফরমান অনুযায়ী তাদের তাদের ফাঁসির রায় আমরা বাস্তবায়ন করব, বঙ্গবন্ধুর হত্যাকারীদের মতো, বঙ্গবন্ধুর হত্যা যুদ্ধ অপরাধের মতো। শেখ হাসিনা সবচেয়ে বড় অপরাধ হল তিনি বঙ্গবন্ধুর হত্যাকারী বিচার করেছেন, বঙ্গবন্ধুর এবং যুদ্ধ অপরাধী তিনি ফাঁসিতে ঝুলিয়েছেন। যে বঙ্গবন্ধুর হত্যাকারীরা একসময় বলেছিল দম্ভ করে যে dare you put me on trial, অর্থাৎ যদি তোমাদের সাহস থাকে আমাদেরকে বিচারের মুখোমুখি করো। খুনি ফারুক রশিদ দম্ভ করেছিল। যুদ্ধ অপরাধীরা, যুদ্ধ অপরাধী নিজামী, সাইদি, কামারুজ্জামানরা, কাদের মোল্লারা বলেছিল বাংলাদেশে কোনো যুদ্ধ অপরাধী নাই। এই সেই যুদ্ধাপরাধীদের শাস্তি দেওয়ার মধ্য দিয়ে বঙ্গবন্ধু কন্যা ইতিহাসের দায় মিটিয়েছেন। দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে, পৃথিবীর কোনো দেশে, ফ্রান্সে, জার্মানিতে, ইউরোপে কোথাও নাৎসি কিংবা হিটলারদের কথা বলা যায় না। আজকে বাংলাদেশে সেই যুদ্ধাপরাধী পরাজিত শক্তিরা বাংলাদেশকে দখল করেছে, কিন্তু এটি সাময়িক দখল। এই বাংলাদেশের মুক্তিযুদ্ধের বাংলাদেশকে আমরা পুনরুদ্ধার করব, পুনর্দখল করব এবং বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে এবার আমরা এবার আমরা ইতিহাসের দায় মোচন করার পাশাপাশি সমস্ত দেশদ্রোহীদেরকে আমরা নির্মূল করব। তারা যে বাংলাদেশকে দখল করেছে প্রতিটি ক্ষেত্রে তাদেরকে আমরা বিতাড়িত করব এবং বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে বাংলাদেশ যেভাবে এগিয়েছে তার চেয়ে এক হাজার গুণ আগাবে। এবং আমরা সেই দিন বেশি দূরে নয়, বঙ্গবন্ধু কন্যাকে এক কোটি গুণ বেশি, একাশি সালের চেয়ে এক কোটি গুণ বেশি আহ সেলিব্রেশন দিয়ে স্বদেশ প্রত্যাবর্তন, তোমার আহ বঙ্গবন্ধু কন্যার নতুন স্বদেশ প্রত্যাবর্তন বাংলাদেশে ঘটবে এবং তার মধ্যে দিয়ে বাংলাদেশকে আমরা নতুন ভাবে গড়ে তুলবো এবং মুক্ত করবো এবং বঙ্গবন্ধু কন্যা আমাদের আমাদের কমান্ডার ইন চিফ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।